কি মোহাব্বত।
गजब बेइज्जती है।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
হ্যালো বন্ধুরা, ইন্টারনেটের অলিগলিতে ঘুরে আপনাদের জন্য নিয়ে আসছি অস্থির সব ফানি ভিডিও, যা দেখার পরে আপনি হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়বেন। তো আর দেরি না করে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
এখানে এই ভিডিওটাতে দেখুন, একটি রোগী হসপিটালের ভিতরে শুয়ে আছে, কিন্তু যখনই হসপিটালের ভিতরে একটা হাঙ্গামা শুরু হয়ে যায়, সে সুযোগ বুঝে বেড ছেড়ে তার সে কিভাবে আরেকজনকে মারতে উঠে পড়ে দেখুন।
এইটা কি কোনো কথা?
একেই বলে বাঙালি, মারতে মারতে একদম তার নিজের বেড ছেড়ে উঠে গেছে।
জানি না।
এটা হইলো বেটা।
ভাই, মেয়ে মানুষ যেটা পায় সেটাকেই মেকআপ করতে চায়, তার প্রমাণ হচ্ছে এই ভিডিওটা। এখানে এই ম্যাডামের কাণ্ড দেখুন, ম্যাডাম কিভাবে কুকুরকে মেকআপ করে দিচ্ছে, মানে তার ট্যালেন্টের কোনো কমতি নেই, সেটাই বোঝালো। হয়তো সে ভবিষ্যতে একটি পার্লার ওপেন করবে, তার জন্যই সে এই প্রতিভা কুকুরের উপরে ট্রাই করে দেখছে সঠিকভাবে হচ্ছে কিনা। আর কুকুরটিও এমনভাবে ফিল নিচ্ছে, আমার যতটুকু মনে হচ্ছে কুকুরটি হয়তো ছেলে হবে, তার জন্যই এরকমভাবে ফিল নিচ্ছে।
बड़ा हरामी हो बेटा।
কুকুরকে মেকআপ করা শেখার পরে যখন অন্য নতুন কিছু ট্রাই করতে যায়, তখন এই কাণ্ড ঘটায়, জুতাকেই মেকআপ করার ব্রাশ বানিয়ে ফেলছে। একেই তো বলে ট্যালেন্টেড। এখানে এই ভিডিওটাতে দেখুন, যখন গরমের সিজনে বউ তার হাজব্যান্ডকে বাজারে পাঠায় তরমুজ কেনার জন্য, তাড়াহুড়ায় সে প্যান্ট কিভাবে উল্টা পরে আসলো।
বাইগান।
এখনো পর্যন্ত সে বুঝতেই পারেনি। যখন সে পকেটে হাত দিল তখন বুঝতে পারলো কি গোলমাল হয়ে গেল, মানে তার পকেট খুঁজতে আছে, এখনো সে বুঝতেই পারেনি। যখন বুঝতে পারলো তখন কি কাণ্ডটাই না হলো দেখুন, পিছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছে।
Two hours later.
বাইগান।
এখন ইন্ডিয়ার এই ভিডিওটাতে দেখুন, যখন রাস্তার ম্যানহোল খোলা থাকে তখন কি কাণ্ড ঘটে। এখন যেতে যেতে একদম ম্যানহোলের ভিতরে, মানে কি ঘটে গেল সে নিজেই বুঝতে পারেনি।
ইস,
এটা কোনো কথা?
আপনি যদি কখনো রাস্তা পারাপারের সময় অনেক গাড়ি স্পিডে চালাতে থাকে, গাড়ি না থামায়, তখন আপনি এই ভিডিওর মতন টেকনিক খাটাতে পারেন। ইনি কি করলো দেখুন, মানে একদম সুস্থ একজন মানুষ, সে কি বুদ্ধি খাটালো রোড পার হওয়ার জন্য দেখুন, মানে প্রতিবন্ধী সেজে গেল।
Oh, I see.
এখন গাড়ি থেকে লোক এসেও তাকে হেল্প করতে নেমে আসলো। তারপরে কি ঘটলো দেখুন, বেচারা ড্রাইভারও মনে হয় মনে মনে বলছে, তুই আমাকে চুতিয়া বানালি।
चूतिया बनाया तुमको।
চায়নার এই ভিডিওটাতে দেখুন, যখন সে গাড়ির ব্যাকডোর ওপেন করলো আর পাশে একজন ছেলে কান্না করছিল। সে মনে করছে তার গাড়ির ভিতরে হয়তো কেউ আটকে গেছে, তার জন্য সে এইভাবে পাগল হয়ে খুঁজছিল। তারপরে বাকিটা যা ঘটে গেল তা ইতিহাস।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
কি মানুষ রে বাবা, ছি!
এখন এই ভিডিওটাতে দেখুন, যখন পাশের বাসার ঝগড়া চলে আর ঝগড়া দেখতে যায়, তখন কি হয় একবার দেখুন। যারা ঝগড়া করলো তাদের কিছু হলো না, কিন্তু তারই বারোটা বেজে গেল। সে মনে হয় মনে মনে বলছে, আর যত যাই কিছু হোক না কেন ঝগড়া কোনোদিন আর দেখতে যাব না। এলাকার চ্যাংরা পোলাপাইন যখন প্রথম মোটরসাইকেল কিনে জীবনে, তখন কি কাণ্ড ঘটায় দেখুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
Yeah, boy.